আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, Engineering Technology থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে কিছু টপিক নিয়ে কথা বলবো বিল্ডিং এর ছাদ বিষয়ে। ছাদের উপরে আপনার জলছাদ ভালো, টাইলস ভালো না রাবার কোটিং ভালো, এই তিনটা জিনিসের পার্থক্য নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো। তো সে পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি এখন উপস্থিত আছি ফেনীতে ছাগলনাইয়া ভুইয়াবাড়ির একটি ছাদে। তো সেখানে আপনারা দেখছেন এটা 100% ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফিং, হিট প্রুফিং এবং জলছাদ। এটা আমরা টোটালি 9টা লেয়ারে করছি। 9টা লেয়ারের 8টা লেয়ার চলমান। এবং প্রথম যে আমরা কাজটা করি, আমাদের এই কাজের সঙ্গে টাইলস বা আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে যে জলছাদ করে সেই কাজগুলোর তফাৎটা সম্পর্কে আমি আপনাদের একটা একটা করে বলবো। তো সেটা যদি আপনারা জানতে চান বা শুনতে চান বা দেখতে চান, সেটা অবশ্যই ভিডিওটি না টেনে আপনাদের সম্পূর্ণ দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং এটা বিল্ডিং মালিকগণ, যাদের নতুন পুরাতন বিল্ডিং এর ছাদের উপরে যারা জলছাদ করতে চাচ্ছেন বা যাদের ছাদ দিয়ে পানি পড়ে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রড দেখা যাচ্ছে, রডে জং ধরে গেছে অর্থাৎ মচড়ে পড়ে গেছে, ছাদের উপরকার জলছাদ নষ্ট হয়ে গেছে, সেই সমস্ত বিল্ডিং মালিকগণ এই ভিডিওটি যেন পায়, যে কারণে আপনাদের কাছে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। কারণ আমি আজকে যে কথাটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত যারা নতুন বিল্ডিং এর ছাদে বা পুরাতন বিল্ডিং এর ছাদে যারা জলছাদ করবেন বা প্যাটার্ন স্টোন করতে চাচ্ছেন বা টাইলস করতে চাচ্ছেন, মসজিদ, মন্দির, গির্জা, গার্মেন্টস ফ্যাক্টরি, হাউজিং অ্যাপার্টমেন্ট সহ ছোট বড় ছাদ যারা দীর্ঘমেয়াদী টেকসই করার জন্য ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দিতে চাচ্ছেন, তাদের জন্য আমার কিছু টপিক, সেগুলো আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আপনাদের বরাবরই আমি বলে থাকি প্রত্যেক ভিডিওতেই, ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দিবেন না, কেননা এই ঢালাইটা সাধারণত যে সমস্ত বিল্ডিংয়ের ছাদের বয়স 6 মাস থেকে 1 বছর বা 2 বছর হয়ে থাকে, সেই সমস্ত বিল্ডিংগুলোর ছাদে অনেক সূক্ষ্ম ফাটল আসে, সূক্ষ্ম কিছু ছিদ্র থাকে। সেই ছিদ্রগুলো রিপেয়ারিং যতক্ষণ না করা হবে ততক্ষণ পর্যন্ত আপনারা ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দিলে ওই ঢালাইটা টেকসই হবে না, শুধু শুধু ছাদের উপরে অতিরিক্ত লোড দেওয়া হবে এবং এটা 6 মাস থেকে 1 বছরের মধ্যে ফাটল ধরবে। ফাটল ধরার পরে আপনার ওই ফাটল দিয়েই পানি প্রবেশ করে জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করবে। আপনাদের জেনে রাখা উচিত যে এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকাবে না, ফলে আপনার ছাদের যে সূক্ষ্ম ছিদ্র আছে অর্থাৎ ফাটল আসে, সেই সূক্ষ্ম ছিদ্র বা ফাটল দিয়ে অর্থাৎ যেখান দিয়ে ফাটল নেই সেখান দিয়েও এই পানিটা স্যুপ করে নিবে, কারণ এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকাবে না। পানিটা চুপ করে নিয়ে রুম ছাদের আপনার রডগুলাকে জং ধরে মোটা করে ফেলবে, প্লাস্টারগুলোকে ঝরাই দিবে। ঝরে ফেলানোর পরে রুম ছাদের রং করবেন, ভিজা স্যাঁতসেঁতে থাকবে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে, বিভিন্ন জায়গায় প্লাস্টার ঝরে পড়বে, আপনার শ্যাওলা পড়ে থাকবে। রং করলে রং টেকসই থাকবে না, রংগুলো ফুলে থাকবে, ক্যান্সারের মতো ভেসপে ভেসপে গন্ধ বেরোবে। আর টাইলস যারা করতে চাচ্ছেন, টাইলস যদি করেন, টাইলস ফুট ওটা আরো মারাত্মক, কেননা পুরাতন বিল্ডিং এর ছাদের উপরে যখন আপনারা টাইলস করবেন এটা অতিরিক্ত লোড বাড়াবে এবং টাইলসের পুটিংটা কোনো কিছু ছাড়াই 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে এই পুটিং দিয়েই পানি প্রবেশ করে। এমনিতেই আপনার ছাদ পুরাতন, ছাদে অতিরিক্ত ফাটল আছে, ক্র্যাক আছে, হেয়ার ক্র্যাক আছে, আপনার ওইখান দিয়ে পানি প্রবেশ করে আপনার ওই ছাদ জলছাদের মতোই, জলছাদ করার পরে অতিরিক্ত যে লোড হবে সেই লোডের মতোই আপনার ছাদেও এটাতে পানি চুপ করবে। পানি চুপ করার পরে ছাদের রুম ছাদগুলাকে রডগুলাকে জং ধরে মোটা করে ফেলবে। মোটা করে ফেলার পরে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে, বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকবে, রং করলে রং টেকসই থাকবে না। আর আমাদের যে রাবার কোটিং, এটা টোটালি ওজনবিহীন। আপনারা যারা চিন্তা করছেন আপনাদের ছাদ 1 ইঞ্চি বা 2 ইঞ্চি গ্যাপ আছে, পানি জমে থাকে, এটাও রাবার কোটিং এর মাধ্যমে সমাধান করা যায়। সেটা আমি আপনাদের এই ছাদের যে ভিডিওগুলো হয়েছে, এই ছাদের ভিডিওতে আমি আপনাদের টোটালি দেখিয়েছি। কেননা এই রাবার কোটিংটা আমরা 4টা কেমিক্যাল একসঙ্গে করে 2 মিলি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত থিকনেস করে এইটাকে আমরা ওয়াটার স্লোপিং করতে পারি এবং এটাও দীর্ঘমেয়াদী টেকসই হিসেবে কাজ করে। এটা সবগুলা কোটিংই 100% ওয়াটার প্রুফিং এবং 100% ওয়াটার প্রুফিং হওয়ার কারণে আপনার ছাদে 40 বছরের মধ্যে এক ফোঁটা পানি চুপ করবে না। আর যদি আপনার ছাদে পানি চুপ না করে, ছাদের কোথাও ড্যাম হবে না, গাইড ওয়ালের সাইড দিয়ে ড্যাম হবে না, আপনার ওয়াল ড্যাম হবে না, রং ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, রডগুলো জং ধরবে না, বিভিন্ন জায়গায় স্যাঁতসেঁতে থাকবে না। এবং ছাদের এই কাজটা কমপ্লিট হওয়ার পরে ছাদের উপরে হাঁটা, চলাফেরা, ছাদ বাগান সব কিছু স্বাভাবিক মাত্রায় করতে পারবেন। ছাদের উপরে অনেকে পানি বাঁধাই রেখে আপনার সুইমিং পুল করেন, সুইমিং পুল করার জন্য বেটার। এবং এটা কোনো ক্লান্তি নাই, কোনো পরিশ্রম নাই, কোনো রকম লোড নেই। শুধুমাত্র যদি যারা কেউ সুইমিং পুল করতে চান, এর উপরে ইট দিয়ে আপনারা গাঁথনি করে সুইমিং পুল করে কাজ করতে পারবেন। আর এটাতে আপনার এক্সট্রা সুবিধা থাকবে, সেটা হলো হিট প্রুফিং। যারা অতিরিক্ত গরমের জন্য টপ ফ্লোরে যারা থাকেন বা একতলা দুইতলা বিশিষ্ট ছাদ রুমে যারা অবস্থান করেন, তারা এই গরম কমানোর জন্য দুপুরবেলা আপনার যারা ছাদের উপরে পানি ঢেলে রাখেন, ছালা বিছায় রাখেন, রুমের মধ্যে এসি একটা দুইটা তিনটে চালানোর পরেও ফ্যান চালান, তারপরেও রুমকে ঠান্ডা করতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলছি, এসি ছাড়া এবং ফ্যান ছাড়া রুমকে ঠান্ডা রাখার প্রক্রিয়ায় ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সারা বাংলাদেশেই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে 100% water proofing, damp proofing এবং হিট প্রুফিং এর সার্ভিস দিয়ে আসছে। আপনারা অবশ্যই কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology BD YouTube channel আছে, সেখানে আপনারা অবশ্যই আপডেট পেতে লাইক, কমেন্ট, ফলো করুন এবং বেশি বেশি শেয়ার করুন, যেন আমরা প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার পরে আপনার কাছে যেতে পারে এবং আপনি এই ভিডিওটা যেন পেতে পারেন। আমাদের নতুন নতুন কাজের যে সোর্স, নতুন নতুন কাজের ভিডিও, নতুন নতুন আপনার ছাদ বা পুরাতন বিল্ডিং এর ছাদের কাজ কিভাবে আমরা করি, কত বছর টেকসই থাকে, কত টাকা খরচ হয়, ছাদের কালার কেমন হয়, কালারগুলা টেকসই কেমন থাকে, ছাদের উপরে হেয়ার ক্যাক কিভাবে আমরা রিপেয়ারিং করি, ছাদের উপরে বড় বড় ফাটল কিভাবে রিপেয়ারিং করি, ছাদের উপরে যে টাইলস করে থাকেন সেই টাইলসগুলা কিভাবে উঠিয়ে আমরা কাজ করে থাকি, এই কাজগুলো দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজের সাথে থাকুন, ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।